ভাইরে ভাই দেখেন সৌদি আরবে কি পরিমাণের গরম ভাই আজকে। এখন বাজে সাড়ে চারটে, তারপরেও বাহিরে যে পরিমাণের গরম ভাই, মনে হয় এখন পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা আছে। আর বাংলাদেশের মানুষ তিরিশ ডিগ্রি পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা হইলে পরে বাংলাদেশের মানুষ মনে করেন একেবারে অস্থির হয়ে যায়, কি জিনিস হয়ে গেল। আর সৌদি আরবে ভাই যে পরিমাণের গরম ভাই, দেখছেন রোদের ইসে গরমে তাকাইনো যাচ্ছে না, এমন পরিস্থিতি। তারপরেও এই এত আপনার পঁচল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে হাজার হাজার লোকজন বাহিরে কাজ করতেছে, হাজার হাজার লোকজন কাজ করতেছে ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ প্রবাসীরা প্রবাসী আইছে কষ্ট করার জন্যই, এত কষ্ট করে রেমিটেন্সগুলো বাংলাদেশে পাঠাচ্ছে, তারপরেও আমাদের যে সরকার, সরকার লোভ সামলাইতে পারতাছে না। এই পাঁচ কেজি আটা, দশ কেজি চাউল, গরিবের হক, এটাও মাইরে খাচ্ছে। কি আর বলবো ভাই, বলার মতো ভাষা নেই। সবাই ভালো থাকবেন।